Hello everyone, welcome back to another brand new video. আজকের ভিডিও মেকআপের ভিডিও না, আজকে হচ্ছে আমি একটা ভ্লগ বানিয়েছি। যেহেতু আমি এই কয়দিন খুবই বিজি থাকবো, তো তার মধ্যে দিয়ে ফাঁকে ফাঁকে একটু হচ্ছে ভাবছি ভ্লগ আপলোড করব। তোমাদের রিকোয়েস্টেড ভিডিওগুলা আমি হচ্ছে কিছুদিন পরে আহ দিতে পারবো। পঁচিশ তারিখে হচ্ছে আমার বোনের বিয়ে, সেই জন্য একটু দেরি হচ্ছে। আচ্ছা, এখানে আমি শনিবার আর রাজশাহী সরি ঢাকা থেকে রাজশাহী যাচ্ছি। আর আমি ট্রেনের উপর সবসময় আগে যেভাবে দেখলাম এরকম পা তুলে বসি। আর হচ্ছে এই ট্রেনে বনলতা ট্রেনে যাচ্ছিলাম, তো এখানে এই নাস্তাটা দেয় কাটলেটের। ট্রেনের মধ্যে দুধ চা পাওয়া যায় না, তাই আমি সিলনের দুধ চায়ের প্যাকেট সবসময় একটা ক্যারি করি, ওদেরকে বলি গরম পানি দিয়ে বানিয়ে দিতে চা কফিওয়ালা আসলে। তারপর হচ্ছে এটা হচ্ছে শনি রবিবারের দিন আমরা হচ্ছে হলুদের বাজার করতে গেছি। আমরা হলুদের স্টেজ সাজাবো বলে যা যা জিনিসপাতি লাগে সেগুলো সব কিনে নিয়ে আসবো। আমি, আমার কাজিন আর হচ্ছে আমার আব্বু গেছিলাম, সকালবেলায় বের হয়ে গেছিলাম আমরা। আর রাজশাহীর মধ্যে হচ্ছে এগুলা কেনার দোকান হচ্ছে আরডিএ মার্কেটের এখানে আছে একটা। সো এই দোকানের মধ্যে সবকিছুই পাওয়া যাচ্ছিল, হলুদের ডালা, তারপর হলুদ রাখার বাটি, তারপর আরো কি কি বলে নিকানামার একটা কি জানি এটা, এটার নাম জানি না আমি। আমি হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল ছাতা খুঁজছিলাম, মানে হচ্ছে একটু মানে ছাতা দিয়ে যেন ডেকোরেশন করতে পারি, বাট সেরকম পেলাম না। এখানে অনেক সুন্দর সুন্দর মিরর ছিল, তারপরে হচ্ছে পটলি ব্যাগ গুলাও ছিল। মিরর গুলা মেইনলি হচ্ছে মনে হয় যে বিয়ের বউ দেখার জন্য, মানে বিয়েতে যে ইউজ করা হয় ওগুলোর কারণে মনে হয় দিয়ে রেখেছে। আমার টাকা হলে আমি অনেক কিছু কিনে নিয়ে যেতাম এখান থেকে, কিন্তু যেহেতু আমার বাপের টাকা, আমি হচ্ছে যে যা বলে তাই কিনেছি। আর এখানে হচ্ছে অনেকগুলা বরের টোপর দেখছিলাম, সুন্দর লাগছিল। যদিও এগুলো আমার কোনো কাজের না, তারপরে ওগুলো আমি ফিল্ম করেছি, মানে দেখতে সুন্দর লাগছে তাই, মানে কি একটা অবস্থা। এটা ছিল ওদের হচ্ছে স্টোরেজ, মানে হচ্ছে কি বলে গোডাউন, ওখানে হচ্ছে অনেক কিছু রাখা ছিল। তো ওইখান থেকে আমাদের হচ্ছে মেইনলি পর্দার কাপড়গুলা কেটে দিচ্ছিল। আর এখানে অনেক রকমের কাগজের ফুল, তারপর অনেক ফুল টুল পাওয়া যাচ্ছিল। এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, আর যদি রিয়েল ফ্লাওয়ার নিতে চাও তাহলে ফুলের দোকানে যেতে হবে। তো লাস্ট পর্যন্ত কি কি কিনলাম, কিভাবে সবকিছু ডেকোরেশন করলাম, এগুলা হচ্ছে তোমরা ভিডিও লাস্টে দেখতেই পাবা। এরপর ওরা হচ্ছে ফ্যান ফ্লাওয়ার গুলার হচ্ছে একটা স্যাম্পল খুলে দেখাচ্ছিল। আর এই ডালাগুলো আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু আমার আব্বু নিতে দেয়নি, কারণ এখানে পুতুল আছে। তাই আমি ভাবছি যে আমি যদি ইউটিউব চালাই, এটা যদি আমার বাপ জানে, আল্লাহ জানে আমার ইউটিউব বন্ধ করিয়ে দেয় নাকি। তো এখানে অনেক সুন্দর হচ্ছে হলুদের গহনাও ছিল। তারপর এখানে নাকি পাঞ্জাবি সরি শেরওয়ানি ভাড়ায় পাওয়া যায়, বাট সেরকম যদি কারো দরকার লাগে তাহলে এখান থেকে নিতে পারো, রাজশাহীর যারা আছো। সো লাস্টে কি আর করব, হচ্ছে এই কুলার মতো একটা নিয়েছি, এরকম টাইপের ভেলভেটের ফিনিশিং দেওয়া। আর তোমরা একটু আমাকে আইডিয়া দাও, হলুদের দিনে হলুদ কি মানে হলুদ হিসেবে কি রাখলে সুবিধা, মানে মানে চেহারার মধ্যে হলুদ রংটা লাগবে না, যেহেতু পরের দিন বিয়ে, তো হলুদের দিন মানে হলুদের বদলে কি রাখা যায় আর এই দুইটা জিনিস কি দিয়ে ভরা যায়, এটা হচ্ছে আমাকে একটু প্লিজ আইডিয়া দাও তোমরা। তাছাড়া হচ্ছে আমি বুঝতে পারছি না, সবাই বলছে কাঁচা হলুদ, কিন্তু কাঁচা হলুদ দিলে আমি জানি কাঁচা হলুদ অনেক স্টেইন করে। এই জিনিসগুলো যে কি সুন্দর লাগছিল মানে বলে বোঝানো যাবে না। আমি আমার কাছে টাকা থাকলে আমি একটা হুদাই কিনে এনে সাজিয়ে রাখবো। এগুলোতে করে তোমরা হচ্ছে বউ বরের জিনিস আহ সুন্দর মতো দিয়ে পাঠিয়ে পাঠিয়ে দিতে পারবা। বড় সাইজেরও পাওয়া যায়, ছোট সাইজেরও পাওয়া যায়। এটা হচ্ছে আমরা কার্ড আনতে গেছিলাম, কার্ড দিতে অনেক দেরি দেরি করছিল ওরা। তারপর হচ্ছে কার্ডের দোকানে আমরা চাচ্ছিলাম যে গেট ধরার একটা একটা দুইটা প্ল্যাকার্ড কিনতে, মানে তো ওরা বলছে এখানে পাওয়া যাবে না, কোথাও পাচ্ছি না। তো তারপর আর সেগুলো কিনা হলো না। এখন দেখাই কি কি কিনেছি। কিনেছি হচ্ছে যে এই সব কিছু। আরো এটা শুধু সকালের শপিং, রাতে আবার গেছিলাম মার্কেটে। এটা হচ্ছে বিকালে গেছি আবার এই সব কিছু কিনতে, অনেক কিছু কিনতে গেছিলাম আমার সব আত্মীয় স্বজনদেরকে নিয়ে। আহ হলুদের শাড়িটার মনে হয় ক্লিপ নেওয়া হয়নি, বাট আমি অ্যাড করে দিব। এগুলা হচ্ছে রাজশাহী সে বিখ্যাত লাইট গুলা ছিল। আচ্ছা, এখানে আমরা শাড়ি দেখছিলাম অনেক রকমের। তো এখানে প্রথমে শাড়িগুলো আমাদের পছন্দ হচ্ছিল না। এরপর আস্তে আস্তে আম্মুর হচ্ছে পছন্দ এই চকলেট কালার, আর আমার বোন বুঝছিল না কি কিনবে, মানে কি না কিনবে, কিন্তু বাট পছন্দ হচ্ছিল না। বাট অ্যাট লাস্ট হচ্ছে বললো যে একটু গর্জিয়াস দেখাতে। আর আমার চাচিও গেছিল পছন্দ করে দেওয়ার জন্য, আর আমি তো ফ্রি গেছি, আমি আর আমার কাজিন, আর মানে আমার দুইটা কাজিন, আমরা মানে জাস্ট খালি ফ্রি ঘুরতে গেছি আর খাইতে গেছি, এটাই হচ্ছে মেইন কথা। এরপরে আমরা হচ্ছে হলুদের আরো কেনাকাটি করেছি। তার মাঝখানে হচ্ছে আমি একটা শাড়ি কিনতে যাচ্ছিলাম, বাট ওই দিন শাড়ি কেনা হয়নি। পরে ভাবলাম যে আগে শাড়িগুলো দিয়ে চালিয়ে দিব। মেইনলি হচ্ছে আম্মুর চকলেট কালারটা পছন্দ, আর আমার আপুর কোনো পছন্দ নাই, ওকে একটা জোর করে শাড়ি কিনে দিচ্ছে আমার আব্বু, যেটা শ্বশুর বাড়ি থেকে ওকে শাড়ি টাড়ি পাঠাবে, ওগুলাই পরতে হবে, বাট বলছে যে না আমরা একটা দিই, তো সেই জন্যই আর কি হচ্ছে কেনা। এখানে ওর অনেক শাড়ি বের করে দেখাচ্ছিল। এটা হচ্ছে আইডিয়া মার্কেটের সন্তোষে, আহ যারা রাজশাহীতে থাকো তারা সবাই সন্তোষ চিনোই। এরপর আমরা চলে গেছিলাম বাংলা হোটেলে একটা, এটার নাম বিদ্যুৎ হোটেল। এটা এটাতে ছোটবেলায় অনেকবার গেছি, সো নস্টালজিয়া। ফাইনালি আপু এই শাড়িটা কিনেছে। এই শাড়িটা হচ্ছে আহ ক্যামেরাতে তো একটা সুন্দর না লাগলেও হচ্ছে ইন রিয়েলি খুবই সুন্দর। আর দোকানের মধ্যে ওরা অনেক লাইট দিয়ে রেখেছিল, পুরো শাড়িটা একদম চিকচিক চিকচিক করছে, মনে হচ্ছে এটা একদম বিয়ের বেনারসি, মানে এটা এখন মানে আমাদের বাড়িটা একটা বিয়ে বাড়ি। শাড়িটার আঁচল আর পাড় গুলা খুবই সুন্দর, মানে একদম স্টোন ওয়ার্ক গুলা খুবই সুন্দর। আর এটা হচ্ছে হলুদের জন্য সবার জন্য শাড়ি কেনা হয়েছে। এরপর আমি আর আমার কাজিন দুজন মিলে হচ্ছে স্টেজ সাজানোর এই প্রস্তুতি নিচ্ছি। এখানে আমরা হচ্ছে প্রথমে হলুদ মেইন একটা বেজ কাপড় নিয়ে ওইটাকে সেলাই করে পর্দা স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছি।
আর এখানে এই কাপড়গুলা আমরা হচ্ছে এই নেটের কাপড়গুলা পাঁচ গজ করে কিনেছি, পাঁচ গজ বলছি ছয় গজ করে কিনেছি, এক একটা ছয় গজ এখানে দিয়ে তারপর এখানে আটকে দিয়েছি সেফটি পিন দিয়ে। এইসব এটা হচ্ছে ফাইনাল লুক। আর একটু কিছু অ্যাড করব। আর এইসব দোকানে গেলে তোমরা সবকিছু কিনতে পেয়ে যাবা, এগুলা দুই হাজারের মধ্যে হয়ে গেছিল। সো লাস্টে আমরা লেট নাইট ডোনাট খাচ্ছিলাম, আর এইভাবে আমাদের একটা টায়ারিং আর একটা হেকটিক একটা দিন শেষ হলো। So this was the video, thank you so much for watching.